মাত্র শেষ হওয়া কান চলচ্চিত্র উৎসবে গিয়ে রীতিমতো চমকে দিয়েছেন বাংলাদেশি অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। দারুণ সব পোশাক পরে দর্শকদের রাতের ঘুম হারাম করে দিয়েছেন এই অভিনেত্রী। সেখানে মায়ের বিয়ের শাড়ি, জামদানি, কাতানের গাউন আর বেশ কয়েকটি নজরকাড়া আউটফিটে দেখা যায় ভাবনাকে। সম্পূর্ণ দেশি ডিজাইনারদের তৈরি করা পোশাকে ভাবনার চোখ ধাঁধানো লুকগুলো প্রশংসা পেয়েছে সকলের। দেশের বাইরের মিডিয়াতেও তার লুক প্রশংসিত হয়েছে। সেখানে পেয়েছেন তিনি এক নতুন আন্তর্জাতিক সিনেমায় কাজ করার সুযোগ। আর ফ্রেঞ্চ রিভিয়েরা থেকে উড়ে এসেই মেরিল প্রথম আলো পুরস্কারের অনুষ্ঠানে রেড কার্পেটে দেখা দেন এই অভিনেত্রী। আর এখানেও রেড হট মনোক্রম লুকে তিনি সবার নজর কেড়েছেন চমৎকার মেকআপে। সে সঙ্গে পরেছেন তিনি ড্যাজল বাই সোনিয়ার নজরকাড়া গয়না set. Super glamorous red hot জাম্পস্যুটে দেখা গেল ভাবনাকে। নেকলাইনটি চৌকো আর বেশ গভীর, স্লিভলেস ডিজাইন। বডিকন আমেজের আউটফিটে পিঠেও বেশ ডিপ কাট ডিজাইন। দারুণভাবে মানিয়েছে লাল টুকটুকে নজরকাড়া হিলস। প্যান্টে ট্রেন্ডি ফ্লেয়ার্ড স্টাইল দারুণভাবে মানিয়েছে তাকে। আকর্ষণীয় মেকআপের মাঝে ছিমছাম ম্যানিকিওর চোখে পড়ছে। লাল পোশাকে দারুণভাবে মানায় ভাবনাকে। আলাদা করে বলতে হয় হেয়ার স্টাইলের কথা। এমনিতেই স্ট্রেট আর রেশমি চুলের অধিকারী ভাবনাকে এমন রেট্রো আমেজের কার্লসে খুব বেশি দেখা যায় না। বাদামি টিন্ট দেখা যাচ্ছে চুলে। চোখের সাজে খুব স্মোকি ভাব নেই, বরং বাদামি টোনের নরম আমেজ রাখা হয়েছে। সঙ্গে নুড লিপ কালার মানিয়েছে খুব। সব মিলিয়ে দর্শকদের রাতের ঘুম হারাম করে দেওয়ার মতো লুক অভিনেত্রী ভাবনার।